হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয় বিকাশে ঘরে বসেই সেটা আপনারা জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ঘরে বসেই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা যে বিকাশ অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিতে হবে। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবার এর অপশনে ক্লিক করতে হবে। তো এর অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা পেবিল নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার ওই পেবিল নামে যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো পেবিল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা বিদ্যুৎ নামে একটি অপশন দেখতে পারবো প্রথমেই। তো আমরা সকল ওই অপশনে ক্লিক করবো। তো অপশনে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর পল্লী বিদ্যুৎ একটি অপশন দেখতে পারবো। এই পল্লী বিদ্যুৎ হলো গ্রামের বিল পরিশোধ করার অপশন। তারপর দেখতে পাবো ডিস্কো। ডিস্কো হলো ঢাকার বিল পরিশোধ করার অপশন। আর নিচে যাবো একটু, নিচে যাওয়ার পর দেখতে পারবো ওয়েস্ট জোন। ওয়েস্ট জোন হলো যারা বরিশাল সদরে থাকে তাদের জন্য। তো বন্ধুরা, আমি ওয়েস্ট জোনে করব, কারণ আমি বরিশাল থাকি, তাই আমি ওয়েস্ট জোন পোস্টপেড যে অপশনটি দেখতে পাচ্ছি ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই মাসের বিল দেবো সেই মাসটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি মে মাসের বিল দেবো, তো আমি মে মাস সিলেক্ট করে নিব। তো আপনারা যেই মাসের বিল দেবেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছি যে গ্রাহক নাম্বার দিন একটি অপশন রয়েছে। তো এখানে আমাদের বিলে একটি গ্রাহক নাম্বার রয়েছে, সেই গ্রাহক নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো গ্রাহক নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পর এরো যে অপশনটি দেখতে পাচ্ছি, তো আমাদের সকলকে আবার ওই এরো অপশনে ক্লিক করতে হবে। তো এরো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা আমাদের মে মাসের যে বিলটি রয়েছে সেই বিলটি এখানে দেখতে পারবো। তো বন্ধুরা, আপনাদের যে বিলটি এসেছে সেই বিলটি এখানে দেখতে পারবেন। তো এখানে এই বিলটি পরিশোধ করার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা থাকতে হবে, তা না হলে আপনি বিলটি পরিশোধ করতে পারবেন না। তো এখানে আমার ছয়শো বিরানব্বই টাকা বিল হয়েছে, তো আমার অ্যাকাউন্টে চোদ্দোশো টাকা আছে, তো আমি বিলটি পরিশোধ করতে পারবো। তো আমি বিলটি পরিশোধ করার জন্য এরো যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করবো। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে দিতে হবে। তো পাঁচ ডিজিটের পিন নাম্বারটি দেওয়ার পর আমরা যে আবার এরো অপশনটি দেখতে পাচ্ছি, তো আমাদের সকলকে আবার ওই এরো অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এরো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা ঠিক করে গ্রাহক নাম্বারটি দেখে নেবেন এবং ব্যালেন্স এবং সর্বমোট টাকা কয় টাকা সেটাও দেখে নেবেন। তো এখান থেকে সকল ইনফরমেশন দেখে নেওয়ার পর নিচে পেবিল করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে আপনারা এক থেকে দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন, তাহলেই আপনাদের বিদ্যুৎ বিলটা পরিশোধ করা হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের বিদ্যুৎ বিল ঘরে বসেই বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।